আসসালামু আলাইকুম। পর্যায়বৃত্ত গতি রাজশাহী বোর্ড 2025। একটি সেকেন্ড দোলক ঠাকুরগাঁওয়ে সঠিক সময় দেয়, কিন্তু দার্জিলিংয়ে নিয়ে গেলে দিনে 30 সেকেন্ড স্লো হয়। আর এর ভ্যালু দেওয়া আছে 6400 কিলোমিটার। দোলকটির কার্যকর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তো সেকেন্ড দোলক যেহেতু ঠাকুরগাঁয়ে সঠিক সময় দেয়, মানে 2 সেকেন্ডই সময় দেয়, আর সেই সেকেন্ড দোলক অনুযায়ী তার কার্যকর দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। তো গ নাম্বার, সেকেন্ড দোলক যেহেতু তার দোলনকাল 2 সেকেন্ড, তো কার্যকর দৈর্ঘ্য একে এল দ্বারা প্রকাশ করা হয়, L is equal to what বের করতে বলছে। জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড। তো টি is equal to সূত্র জানি আমরা 2 pi root over L by G। এখান থেকে আমাদের এল এর মান বের করতে বলা হয়েছে। তো উভয় পক্ষে আমরা বর্গ করতে পারি। টি স্কোয়ার এটা is equal to 4 pi square L by G, বর্গ করলাম উভয় পক্ষে। তো এল is equal to কী হবে, টি স্কোয়ারের সাথে জি গুণ হবে আর 4 পাই স্কোয়ারটা এটা নিচে চলে আসবে। তো দোলনকাল 2 সেকেন্ড, 2 ইন্টু স্কোয়ার, জি এর ভ্যালু 9.8, 4 ইন্টু পাই স্কোয়ার। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে 4 গুণন 9.8 ভাগ 4 পাই স্কোয়ার, 0.9929। তাহলে কার্যকর দৈর্ঘ্য পেলাম আমরা 0.9929 এত মিটার। তাহলে দোলকটির কার্যকর দৈর্ঘ্য 0.9929 মিটার। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার কোশ্চেন, তাপমাত্রা অগ্রাহ্য করে সমুদ্র সমতল থেকে দার্জিলিংয়ের উচ্চতা নির্ণয় সম্ভব কিনা, তাপমাত্রার পরিবর্তন উপেক্ষা করে গাণিতিকভাবে যাচাই করো। তো ঠাকুরগাঁয়ে সেকেন্ড দোলকটা সঠিক সময় দেয়, কিন্তু দার্জিলিংয়ে নিয়ে গেলে দিনে 30 সেকেন্ড স্লো হয়, স্লো হয়ে গেছে, 30 সেকেন্ড সময় হারাইছে। তাহলে দার্জিলিংয়ে নিয়ে যাওয়ার পর তার দোলনকাল কত হয় সেটা আমাদের বের করতে হবে। দার্জিলিং সমুদ্রপৃষ্ঠ থেকে ভালোই একটা উচ্চতা উপরে আছে, তো আমরা সেটাকে ধরে নিব যে এইচ উচ্চতা উপরে আছে সমুদ্রপৃষ্ঠ থেকে, এইচ এর ভ্যালুটা বের করতে হবে। পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে 6400 কিলোমিটার। তো এটা সমুদ্রপৃষ্ঠ, দার্জিলিং পাহাড়ের উপরে, মানে পাহাড়ের উপরেই হচ্ছে লোকালয়। তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে একটা উচ্চতা উপরে আছে, দার্জিলিংয়ে নিয়ে গেলে ওই সেকেন্ড দোলকটা দিনে 30 সেকেন্ড স্লো হয়। ঘ নাম্বার, তার মানে এন এর মান হচ্ছে 30 সেকেন্ড। এখান থেকে আমাদের পর্যায়কাল বের করতে হবে যে দার্জিলিংয়ে নেওয়ার পর তার দোলনকাল কত হয়েছে। দোলনকাল আগে ছিল টি ওয়ানের ভ্যালু 2 সেকেন্ড, টি টু এর মান বের করতে হবে যে দিনে 30 সেকেন্ড সময় হারানোর পর পর্যায়কাল কত হয়েছে।
তাহলে T2 is equal to 2 into 86,400 divide 86,400 minus N। আমরা একটা সূত্র জানি যে পাহাড়ের উপরে নিয়ে গেলে যদি এন সেকেন্ড সময় হারায় দিনে, এটা কিন্তু দিনের হিসাব যে 86 একদিন 86,400 সেকেন্ড, তো দিনে 30 সেকেন্ড সময় হারাইছে, তাহলে এন এর ভ্যালুটাই হচ্ছে 30। 2 ইন্টু 86,400 ডিভাইড 86,400 মাইনাস 30। একদিনে 30 সেকেন্ড সময় হারাইছে, অনেক সময় এখানে ঘন্টায় 30 সেকেন্ড বলতে পারে। ঘন্টায় যদি 30 সেকেন্ড হয় তাহলে 24 ঘন্টায় 24 গুণন 30, ওইভাবে হিসাব করতে হবে। তো এটা যদি ক্যালকুলেশন করি 2 ইন্টু 86,400 ভাগ 86,400 মাইনাস 30, 2.00069, 2.00069 সেকেন্ড। এটা হচ্ছে পাহাড়ের উপরে নিয়ে যাওয়ার পর দোলনকাল পেলাম আমরা। দুইয়ের থেকে কিন্তু কিছুটা বেশি, এটা তো এক্সাক্ট 2 সেকেন্ড আর এটা হচ্ছে 2.00069। এইটা দিয়ে আমাদের এখন দার্জিলিংয়ের উচ্চতা বের করতে হবে। তো উচ্চতা বের করার জন্য আমরা কোন সূত্র ইউজ করতে পারি? T1 by T2 এটা is equal to আমরা জানি root over G2 by G1, কারণ টি এর সাথে অভিকর্ষ ত্বরণের সম্পর্ক বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো G2 ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়, G1টা হচ্ছে পৃষ্ঠে, GM by R square আমরা জানি, আর G2টা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়, তাহলে GM divide R plus H whole square। তাহলে G2 এর পরিবর্তে GM divide R plus H whole square, আর G1 এর ভ্যালু লেখা যায় GM by R square. তাহলে GM GM কাটা, R divide R plus H, তার উপর যদি রুট করি তাহলে R divide R plus H থাকে শুধু। তাহলে T1 by T2 এটা is equal to R divide R plus H। T1 এর ভ্যালু আচ্ছা আমাদের বের করতে হবে আর প্লাস এইচ, এইচ এর মান। তাহলে আর প্লাস এইচ এটা is equal to R into T2 লেখা যায়, ডিভাইড হচ্ছে T1। এখানে যদি মান বসাই, সরি মানে এইচ এর মান যেহেতু বের করবো, H is equal to R into T2 divide T1 minus R। R এর মান কোশ্চেনে দেওয়া আছে 6400 কিলোমিটার, তাহলে আর এর ভ্যালু 6400 বসাই ইন্টু T2 এর ভ্যালু 2.00069 ডিভাইড হচ্ছে T1 এর ভ্যালু 2 মাইনাস 6400 কিলোমিটার। এটা অ্যান্সার কিন্তু কিলোমিটারে আসবে, যেহেতু আর এর ভ্যালু কিলোমিটারে বসাইছি এর জন্য কিলোমিটারে আসবে। তাহলে এটার গুণন 6400 ভাগ 2 মাইনাস 6400, 2.2229, 2229 কিলোমিটার। তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে দার্জিলিং 2.2229 কিলোমিটার উপরে অবস্থান করতেছে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি এরপরেও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।